والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم.
ছবিতে চুপ করে বসে থাকা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ আব্দুল বাসির। এই ব্যক্তি মাত্র কয়েক মাস আগেও অনুষ্ঠিত হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোরআন তেলাওয়াত অনুষ্ঠানে অংশ নেওয়া সকল শিক্ষার্থীদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আরবি বিভাগের চেয়ারম্যানকে নির্দেশ দেয়। কিন্তু দেখেন আল্লাহর কি লীলা খেলা, আজকে আব্দুল বাসিরের রুমে ছাত্ররা তাকে পদত্যাগ করতে বাধ্য করে এবং তার রুমেই তার সামনেই কোরআন তেলাওয়াত করে।